হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lolo couple চ্যানেল থেকে আমি তারিন চলে এলাম আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে। তো কার কার মনে আছে আমার এই মশলার জারটার কথা? এই মশলার জার সেটটার একটা নতুন রূপ দেওয়ার জন্য আজকে আমি চলে এলাম। তো আমি এটার সাদামাটা রূপটাকে একটু রঙিন করে তোলার চেষ্টা করছি। তো যেমন ভাবনা তেমন কাজ নিয়ে বসে গেলাম। এখন আমি এটাকে একটা রঙিন রূপ দিব। তো চলেন দেখি এটাকে আমি কিভাবে একটু চেঞ্জ করতে পারি, এইটার সৌন্দর্যটাকে আরেকটু বৃদ্ধি করতে পারি। আমি কিন্তু কখনো রং তুলি নিয়ে সেরকম কোনো কাজ করিনি। ইদানিং করে আমার এগুলো দিয়ে কাজ করতে এত ভালো লাগছে, আর আলহামদুলিল্লাহ আমি ভালোই পারছি। তো যাই হোক, আমার কিন্তু এগুলো করতে ভীষণ ভালো লাগে। ইদানিং যেটা দেখছি, ভিউ বাড়ার জন্য মানুষ সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করলেও অ্যাকচুয়ালি ভিউ হচ্ছে কোথায় জানেন? আপনি এই তো ভিডিও করার সময় হয় আপনার হাজব্যান্ডের সাথে পিটাপিটি মারামারি করবেন, নয়তো বা শাশুড়ি ননদের বদনামের ঝুড়ি নিয়ে বসে যাবেন, নয়তো বা কোনো এরকম গসিপ নিয়ে বসে যাবেন। তাহলেই দেখবেন ভিউ দিয়ে ভরে যায়। ধৈর্য সহকারে মানুষ সম্পূর্ণ ভিডিওটা দেখে। কিন্তু আপনি একটা সুন্দর কন্টেন্ট তৈরি করেন, কষ্ট করে একটা ভিডিও তৈরি করেন, মানসম্মত একটা ভিডিও তৈরি করেন, সেটা কষ্ট করে দেখতে মানুষের খুবই কষ্ট হয়। আমরা কিছু কিছু ভিডিও দেখি, এরকম ভিডিওতে এসে নানান রকমের বউ শাশুড়ির যুদ্ধ, হাজব্যান্ড ওয়াইফের যুদ্ধ, মারামারি, এটা ভাঙছে ওটা ফেলে দিচ্ছে, এগুলো আমরা খুব মজা নিয়ে দেখি। বাট একটা সুন্দর কিছু আমরা একটু সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের খুব কষ্ট হয়। তো যাই হোক, কথাগুলো বললাম এই জন্যই। ইদানিং আমি দেখতে পাচ্ছি ভিডিওগুলো দেখতে বসলেই দেখি হয়তো মানে কি বলবো, এই ধরনের যত উল্টাপাল্টা কাজ করছে যারা, তাদের প্রচুর পরিমাণ ভিউস, সাবস্ক্রাইবার, ফলোয়ার অভাব নেই। আর আমরা যারা ঠান্ডা মাথার মানুষ, নর্মাল ভিডিও করি, আমাদেরগুলো তো কি বলবো আর। আচ্ছা যাই হোক, যার ভালো লাগবে দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আপনাদের এই ছোট্ট সাপোর্টগুলোই কিন্তু আমাদের ভিডিও করতে আগ্রহ জাগায়, ভালো লাগে। তো দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু অনেকখানি এঁকে ফেলেছি। তো আমার কিন্তু মজাই লাগছে আঁকতে। আর আঁকতে আর যতই আঁকছি একটু একটু করে মাথায় আসছে না, এখানে একটু কালার দিলে আরেকটু ভালো হবে, ওখানে একটু কালার দিলে আরেকটু ভালো হবে। তো এরকম করতে করতে আমার মনে হচ্ছে আমি মোটামুটি সুন্দর একটা লুক নিয়ে চলে আসছি।
ফুলটার। তো আমি হচ্ছে আমার ফ্রি টাইমগুলোতে এই কাজগুলো করতেই ভীষণ পছন্দ করি। আর আমি বাসায় যেহেতু একা একা থাকি, অনেক সময় ভালো লাগে না, তখন আমি এই কাজগুলো নিয়ে বসে যাই। আমার এগুলো করলে আমার মনটাই ভালো হয়ে যায়। আর এই মশলার জারটার সাদামাটা রূপটা দেখতে আমার যেন কেন ভালো লাগছিল না, মনে হচ্ছিল কোনো একটা রূপ একে আমি দিব। তো এর জন্যই আমি আজকে আমার এই প্রচেষ্টা। তো দেখি আমি কতটুকু সফল হই। সম্পূর্ণটা হওয়া পর্যন্ত কষ্ট করে ভিডিওটা কিন্তু দেখবেন। তো এই আমার কিন্তু অলমোস্ট কাজ শেষ হয়ে আসছে। এখন আমি এটাকে সাজিয়ে গুছিয়ে আপনাদের দেখাবো যে আসলেই আমি এই মশলার জারটাকে কতটুকু সুন্দর করে তুলতে পারলাম। আমি কিন্তু এরই মাঝে অনেকগুলো কাজ করেছি, অনেকগুলো আঁকা আঁকির কাজ করেছি। আমি একটা একটা করে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন হয়ে গিয়েছে আমার আঁকা আঁকি, আলহামদুলিল্লাহ আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তো আমি এখন এই জারটাকে গুছিয়ে নিব। গুছানোর পর আপনাদের সঙ্গে শেয়ার করব যে অ্যাকচুয়ালি এটা কেমন লাগছে সাজানোর পরে। এইগুলো কিন্তু শুকানোর জন্য সময় দিতে হয়, আমি কিন্তু অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এই তো দেখেন কমপ্লিট আমার মশলার জারগুলো। এই স্ট্যান্ডটা কত ভালো লাগছে না দেখতে এখন। এটার যে রূপটা আমি দিতে চেয়েছিলাম আলহামদুলিল্লাহ আমি পেরেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।